আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার তৈরি করছি আমি সবজির খিচুড়ি। শীতের সময় আমার হাজব্যান্ড, আমার বাসার সকলেই সবজির খিচুড়ি খেতে খুব পছন্দ করে। তাদের আবদারেই আমি আবার আজকে সবজির খিচুড়ি রান্না করছি। আমি চাল ডাল ভালোভাবে ধুয়ে, সবজিগুলো ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে একসাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। আরেক চুলায় আমি ডিম ভেজে নিব, ডিমটা ভুনা করব। গ্যাস নেই, গ্যাসের খুবই সমস্যা, খুব অল্প গ্যাস, সেই অল্প গ্যাসেই আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে এসেছে, এখন আমি এটা ভুনা করে নেব। কড়াইতে পেঁয়াজ দিচ্ছি, লবণ দিয়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে একটু ভেজে নিয়ে ডিমটাকে ভুনা করব। সামান্য একটু গরম পানি দিয়ে নিলাম। আমি আগেও বলেছি আমি সব রান্নায় গরম পানি ব্যবহার করি। রাঁধুনি আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু গ্যাস নেই, এই ডিম ভুনা, বেগুন ভাজা এগুলা করতে খুব একটা গ্যাসের প্রয়োজন হয় না, তাই আমি এগুলোই আজকে করে নিচ্ছি। আর ওই চুলায় আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। ডিম ভুনাটা হয়ে এসেছে, সামান্য একটু গরম পানি আবার দিয়ে নিচ্ছি, একটু ঝোল ঝোল রাখবো। এটা হয়ে এসেছে। ওদিকে খিচুড়িও বলক উঠে এসেছে। আমি এখানে কয়েকটা সিম দিয়ে নিচ্ছি, যেহেতু এটা সবজির খিচুড়ি। দেখেন ডিমেও বলক উঠে গেছে। রান্না করতে খুবই কষ্ট হচ্ছে আজকে, একদমই গ্যাস নেই আর তার মধ্যে প্রচণ্ড শীত। এটা হয়ে এসে এখন আমি বেগুন ভাজবো। সবজির খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা যাক, আল্লাহর রহমতে কোনো না কোনোভাবে একটু মোটামুটি হওয়ার পর্যায়ে চলে আসছে। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা আমি উঠিয়ে নিচ্ছি। ওই পাশে খিচুড়িতে আমি আবার কিছু গরম মশলা দিয়ে নিচ্ছি, সেটা আর ভিডিওতে শ্যুট হয় নাই। খিচুড়িটাও হয়ে এসেছে আল্লাহর রহমতে, এটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। দেখুন খিচুড়ি, ডিম ভুনা আর বেগুন ভাজা আজকের দুপুরের খাবার। এর সাথে সাথেই আবার আমি বিকালের জন্য একটু হালিম তৈরি করে নিব, সেটার জন্য আমার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। আমি হালিমটা রেডি করে নিয়েছি, প্রায় হয়ে এসেছে এটা। শীতের দিন তো, মানে দুপুরে খেতে খেতে আবার বিকালের চায়ের সময় হয়ে যায়, সেই জন্য দুপুরের খাবার রান্না করার পরপরই আবার বিকালের আয়োজনটা করতে হয়। এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিছি।
গরম গরম ধোঁয়া উঠতেছে। এটা হয়ে গেলে এটাকে আমি একটু পরিবেশন করে দেখাবো। এই ছিল আজকের আমার আয়োজন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। খোদা হাফিজ।